নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর এই হচ্ছে বরের গাড়ি, এই যে চলে আইছে, এই দেখো সামনে হচ্ছে বরের গাড়ি। আর এত সুন্দর মানে সেই বাজি ফুটতেছে, কি সুন্দর বাজি ফুটাচ্ছে, খালি একটু দেখো এত সুন্দর বাজি ফুটতেছে, আর কি ভালো লাগতেছে। আর ওই যে আমাকে ছেলেরা হচ্ছে ভিডিও করতেছে। আর এই দেখো বরের গাড়ি, আর এটা হচ্ছে ষোলোর বাজার, ষোলোর বাজার পর্যন্ত আইসে গেছে। এবারটা আমাদের বাড়ি চলে আইছে, এই যে বাড়ি চলে আইছে, বাড়ির ধারে এখন হচ্ছে যাচ্ছে, বাড়ির ধারে এখনো পৌঁছায়নি। এটা মনে হয় হচ্ছে বাড়ি না, এটা এখনো ষোলোর বাজার থেকে উঠবে, উঠে এখন বাড়ি পৌঁছাই গেছে। হ্যাঁ, এই তো বাড়ি পৌঁছাই গেছে। এই যে ছেলে নেমে গেছে, আমাদের জামাই, দেখো কত সুন্দর হয়েছে আমাদের জামাই। আর এই যে এত সুন্দর, আর গেটের তো জম্মের ভিড় হবে, আর গেট তো ধরা তো সে তো একটা সমস্যা আছে। আর এই যে হচ্ছে আমার ছেলে, তোমরা দেখলে চিনতে পারবা। এই যে, আর এই যে ভাই, এই যে যাচ্ছে, এই বেটা যাচ্ছে হচ্ছে বরণ করতে। এই যে ঘরের থেকে প্রথমে বেরোচ্ছে। আর বিয়ের দিন কি করব, কাজের ইসে বাবা এত কাজ, কাজের ইসে আমি তো আর সাজতেই পারলাম না, আর কিছু গোছাতেও পারলাম না। এই জন্যে আমার ভিডিওটা আমার এইটা একটু কমই দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে গেট ধরাতে আসছে, আগে সবাই বলতেছে আগে তো গেট ধরবে, সে তো সবাই নিয়ে গেট ধরা নিয়ে ব্যস্ত, আর আমরা বলতেছি আগে গেট ধরা লাগবে না, আগে হচ্ছে আমরা বরণটা করে নিই। আর এই দেখো আমার মায়ে নাচা দেখো, বরের নাচতেছে, দেখো কিরকম নাচতেছে। বর চলে আসে আর নাচা শুরু করে দিচ্ছে, আমাদের গান না ওদের গান নিয়েই নাচা শুরু করে দিচ্ছে। আর এই যে হচ্ছে বড়দির হচ্ছে মেয়ে, আর আরও লোক রয়েছে, অনেক লোক রয়েছে। এই যে বরণ করতেছে কে দেখছো? ওই যে হচ্ছে আমার ভাই বউ, ভাই বউ বরণ করতেছে, আর হচ্ছে আমাকে বৌমা বরণ করতেছে। সবাই বলতেছে আগে বর আসেনুক, বর হচ্ছে বরণ করব, তারপরে হচ্ছে এবারটা কত গাড়ি আইছে, গাড়িগুলো সব পার্কিং আগে পার করে দিচ্ছে। এই দেখো বরণ শুরু, 5 মিনিটের ভিডিও তো, এই জন্যই হচ্ছে একটু ভয়েস, কত ভয়েস দেবো মুখে, এই জন্যই তোমরা দেখতে থাকো, সব কিছুই তোমরা এই দেখতে থাকো। এবারে বরণ শুরু হয়ে গেছে, চন্দন পড়াইছে, এবারে ফুল দুব্বা তুলসী পাতা মাথায় দিয়ে দিচ্ছে, আশীর্বাদ করতেছে। এবারটা বরণ করবে।
এই দেখো আমাকে বৌমা বরণ করতেছে। আচ্ছা আচ্ছা, এই বৌমা বরণ করতেছে হচ্ছে নন্দে জামাইরে। এবারে বাজি দেখো, বাজি তো সেরকম চোটে বাজি ফুটতেছে, আর বাজি ওরা গেটে এসে চালে মারতেছে, আর কাপড় চোপড় সব ধরে যাচ্ছে, কুলোর ধারে পর্যন্ত এসে বাজি ফুটাচ্ছে। মিষ্টি খাওয়ানি হচ্ছে দেখো, জল খাওয়াই দিচ্ছে। আর গেটে তো এত গান চলতেছে, সে বরপক্ষ যারা আছে তারা তো মানে শুধু নাচেই যাচ্ছে। এইবারটা তো হবে দুই পক্ষে হবে, এইবারটা হচ্ছে গেট ধরানে তখন তো কিছু চলবেই যে এ এত টাকা দাও, ও এত টাকা দাও। আমাকে খালি একটু বরণটা করে বেরোতে পারলেই হয়, তারপরে তো ওদেরই। বন্ধুরা তোমরা দেখো এবারে বরণ করা হয়ে গেছে। এবারে আমরা বসে রয়েছি যে কুলোর সম্মানের জন্যে। ওরা না বুঝতে পারিনি যে কুলোর সম্মান দিতে হয় কি না, সেটা এখনও জানে না, ওরা জানে না হয়তো। তারপরে আমরা বলে দিলাম যে কুলোর সম্মান দাও, 1 টাকা দিলেও দাও। তারপরে ওরা কুলোর সম্মান দিয়েছে, তা ওরা বলিছে, ওরা দিয়ে দিয়েছে কুলোর সম্মান। প্রথমে এক ডাব্বা মিষ্টি দিচ্ছে, এক ডাব্বা মিষ্টি দিচ্ছে। তা আমরা বলতেছি 1 টাকা এক ডাব্বা মিষ্টি দিলে তো হবে না, কুলোর সম্মান দিতে হয়। তা ওরা ঠিক আছে, তারপরে হচ্ছে ওরা কুলোর সম্মান দেবে। সবাই আমাকে জামাই বলতেছে টাকা দিতে, এবারটা হচ্ছে 1 টাকা ওরা জানে না, এই জন্যেই হচ্ছে একটু অসুবিধা হয়ে গেছিলো এইখানে। তো কোনো কিছু না, ভালো মতন বিয়ে হয়ে গেছে। এবারে তারপরে এই যে কুলোর সম্মান এখন ওরা দেবে। আর এত ভালোভাবে মানে আমাকে জামাই এত ভালো, এইবারটা কুলোর সম্মান দিয়ে দেবে। দেখো এই যে কুলোর সম্মান দিয়ে দিচ্ছে, এই যে কুলোর পরে কুলোর সম্মান দিয়ে দিচ্ছে। এবারে আমরা কুলো নিয়ে বেরোয় যাচ্ছি। এইবারটা হচ্ছে গেট ধরার পালা।